আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সর্বসমতা ও সদৃশতা এই অধ্যায়ের 128 পেজে কিছু ছক রয়েছে, এই ছকগুলো আমরা পূরণ করব। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে কি দেখো, এবারে এসো আমরা প্লেনটির বিভিন্ন অংশের জ্যামিতিক আকৃতিগুলো পর্যবেক্ষণ করে দেখি। ধাপ 3-এ পর্যবেক্ষণ করো। সেখানে আমরা দুই অংশে শীর্ষকে ভাঁজ করে পাশের আকৃতিটি পেয়েছিলাম, অর্থাৎ এই আকৃতিটি পেয়েছিলাম। এখান থেকে তোমরা বিভিন্ন জ্যামিতিক আকৃতি খুঁজে বের করো। তোমাদের জন্য দুটি ত্রিভুজ বের করে দেখানো হলো। তো এখানে দেখো দুটো ত্রিভুজ বের করে দেখানো হয়েছে, তাদের বাহু এবং কোণগুলো পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। তো যে ত্রিভুজ দুটো বের করে দেখানো হয়েছে, এই ত্রিভুজের কোণ এবং বাহুগুলো আমরা নিয়ে এই ছকটি পূরণ করব। এখানে খেয়াল করো, বামের ত্রিভুজের প্রথম বাহু 14.6 সেন্টিমিটার, সাপোজ এইটা নেওয়া হলো 14.6 সেন্টিমিটার। তারপর বামের ত্রিভুজের দ্বিতীয় বাহু, এটাও ধরো 14.6 সেন্টিমিটার নেওয়া হলো। তারপর হচ্ছে বামের ত্রিভুজের তৃতীয় বাহু, এটা 20.7 সেন্টিমিটার নেওয়া হয়েছে। যেহেতু এটা হচ্ছে একদম অতিভুজ, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তার অতিভুজ অবশ্যই সবার চাইতে বড় হবে। তাহলে বামের ত্রিভুজের প্রথম কোণ একটা হচ্ছে 45 ডিগ্রি, আর একটা 45 ডিগ্রি, আর একটা 90 ডিগ্রি। যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই যে অতিভুজ সবচাইতে বড় হবে, আর লম্ব আর ভূমি যেহেতু সমান সমান আমি নিয়েছি তাই কোণগুলো সমান সমান হবে। এইটাও 45, এটাও 45, আর এইটা হচ্ছে 90 ডিগ্রি। এখন খেয়াল করো ডানের ত্রিভুজটা আমরা একই রকমই দেখতে পাচ্ছি, ঠিক আছে? যেহেতু বামের ত্রিভুজের মতোই ডানের ত্রিভুজটা, সেহেতু বামের ত্রিভুজের যা যা ছিল ডানের ত্রিভুজেরও তাই তাই থাকবে। এটা আর ব্যাখ্যা করা হলো না, আমরা পরবর্তী কাজে চলে যাব। এখানে বলা আছে এবারে অন্যান্য জ্যামিতিক আকৃতি বের করো এবং তাদের বাহু এবং কোণগুলো পরিমাপ করে নিচের মতো ছক তৈরি করে পূরণ করো। অর্থাৎ যে চিত্রটা আমরা দেখতেছিলাম এতক্ষণ সেই চিত্র থেকেই অন্যান্য জ্যামিতিক আকৃতিগুলো বের করতে বলছে। চলো আমরা এটি পূরণ করে ফেলি। এখানে ঘর কিন্তু অল্প কয়েকটা দেওয়া আছে, এই ঘরের মধ্যে আবার তোমরা দাগ দিবা, তাহলে ঘর সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে ত্রিভুজ ABC কে প্রথম ত্রিভুজ চিন্তা করা হয়েছে, অর্থাৎ ABC, আর হচ্ছে BCED, BCED এই চতুর্ভুজটা দ্বিতীয়তে কল্পনা করা হয়েছে। তাহলে ত্রিভুজের প্রথম বাহু 20.7 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজের প্রথম বাহু 20.7 সেন্টিমিটার নেওয়া হয়েছে এটা। আবার ত্রিভুজের দ্বিতীয় বাহু সেম নেওয়া হয়েছে। এই যে ভূমি আর উচ্চতা প্রথম এবং দ্বিতীয় বাহু ধরতে পারো, আর তৃতীয় বাহুটা সবচাইতে বড় 29.3 সেন্টিমিটার, এটা হচ্ছে এবি, এটা অতিভুজকে কল্পনা করা হচ্ছে। আর যেহেতু ত্রিভুজের চতুর্থ বাহু নেই, এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। ওকে, তাহলে প্রথম কোণ হবে ওই আগের মতো 45, দ্বিতীয় কোণও 45, তৃতীয় কোণ হবে এই হচ্ছে 90 ডিগ্রি, চতুর্থ কোণ নেই। এখন চতুর্ভুজটার দিকে খেয়াল করো, BCED এই চতুর্ভুজটা, এই চতুর্ভুজের প্রথম বাহু 5.9 সেন্টিমিটার, এটা তোমরা প্রথম বাহু ধরতে পারো। আর দ্বিতীয় বাহু 29.3, এটা দ্বিতীয় বাহু ধরতে পারো। তৃতীয় বাহু এটা, এটা হচ্ছে প্রথম বাহুর সমান, আর দ্বিতীয় বাহুটা চতুর্থ বাহুর সমান। তাহলে এখানে চতুর্ভুজ যেহেতু এখানে কোণগুলো সবগুলো 90 ডিগ্রি করে হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি লম্ব হয়েছে। আমরা পরবর্তীটা দেখি একটু। এখানে বলা আছে এবারে ধাপ 4-এ তৈরি হওয়া জ্যামিতিক আকৃতির জন্য একই রকম কোণ এবং বাহু পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। উদাহরণ হিসাবে চতুর্ভুজের জন্য ছক তৈরি করে দেওয়া হলো। চলো আমরা এই ছকটি পূরণ করি। তো 4 নম্বর ধাপ খুঁজে বের করবা, খুঁজে বের করে এই চিত্রটা তোমরা পেয়ে যাবা। এখানে আমরা BCFG চতুর্ভুজ চিন্তা করে হিসাব করেছি, BC তারপর হচ্ছে FG, এইটা। তাহলে এটা হচ্ছে বামেরটা আর এটা হচ্ছে ডানেরটা। এখন বামের চতুর্ভুজের প্রথম বাহু 14.2 সেন্টিমিটার, এইটা হচ্ছে 14.2 সেন্টিমিটার হচ্ছে এইটা ধরা হলো। তারপর দ্বিতীয় বাহু 14.8 সেন্টিমিটার, এটা দ্বিতীয় বাহু। তারপর তৃতীয় বাহু হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে তৃতীয় বাহু। আর চতুর্থ বাহু হচ্ছে 4.9 সেন্টিমিটার, এই ছোটটা। এখন প্রথম কোণ এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা তোমরা প্রথম কোণ ভাবতে পারো, এটা দ্বিতীয় কোণ ভাবতে পারো, এগুলো 90 ডিগ্রি করে আছে। আর তৃতীয় কোণ হচ্ছে এটা, এটা 45 ডিগ্রি। চতুর্থ কোণ এটা, এটা হচ্ছে 135 ডিগ্রি। এবার ডানে যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছ GEDF, অর্থাৎ এটা, তো বামেরটা যত যত বড় দেখেছি আমরা, ডানেরটাও তত বড়, তাই বামের বাহুগুলো এবং ডানের বাহুগুলো সমান হবে, বামের কোণগুলো এবং ডানের কোণগুলো একই হবে, তাই না? তো এই হচ্ছে এটার উত্তর। আমরা পরবর্তী কাজে চলে যাব। এখন এই ত্রিভুজ মানে এই আকৃতিটারই আমাদের অন্যান্য জ্যামিতিক আকারগুলো দেখাইতে হবে, এখানে সেই কথাই বলা হয়েছে। চলো আমরা সর্বশেষ যে ছকটি রয়েছে সেটি পূরণ করে ফেলি। এখানে খেয়াল করো, ত্রিভুজ ABG, ত্রিভুজকে প্রথম ক্ষেত্র হিসেবে হিসাব করা হয়েছে ABG এইটা, তারপর ABGE, ABGE, এটা কিন্তু একটা হচ্ছে চতুর্ভুজ, কারণ চারটা বাহু আছে, AB তারপর BG তারপর জি তারপর হচ্ছে এই। তো এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্র হিসেবে হিসাব করা হয়েছে। তো প্রথম ক্ষেত্রটা দেখো, ওটা হচ্ছে ত্রিভুজ, তাহলে প্রথম বাহু 26.5 সেন্টিমিটার, তো AB এটা হচ্ছে 26.5 সেন্টিমিটার। তারপর দ্বিতীয় বাহু এটা 14.5 সেন্টিমিটার নেওয়া হয়েছে এটা। তারপর তৃতীয় বাহু এটা হচ্ছে এই যে বিজি, চতুর্থ বাহু নেই যেহেতু ত্রিভুজ। তো প্রথম কোণ এটা হচ্ছে 22 ডিগ্রি, প্রথম কোণ নেওয়া হয়েছে হচ্ছে 22 ডিগ্রি, তারপরে হচ্ছে 135 এইটা হবে, এটা বড় কোণ, আর তৃতীয় কোণ 23 ডিগ্রি, ঠিক আছে। চতুর্থ কোণ নেই যেহেতু ত্রিভুজ। তো এখন আমরা এই পুরো ক্ষেত্রটা এটা একটা চতুর্ভুজ কল্পনা করে দেখব। তো তোমরা যে প্লেনটা বানিয়েছিলে ক্লাসে সেটার মাপ নিয়ে কাজগুলো করতে পারো। আমি তোমাদের নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি কেমন হতে পারে ছকের উত্তরগুলো। চতুর্ভুজের এই যে প্রথম বাহু 26.5, প্রথম বাহু হচ্ছে এই যে AB কে ধরা হলো, আবার তৃতীয় বাহু সেম হবে, তৃতীয় বাহু হচ্ছে এই কে ধরা হলো, তারপর হচ্ছে দ্বিতীয় বাহু 14.5 সেন্টিমিটার, এইটা বিজি কে ধরা হলো, আর চতুর্থ বাহু এটা হচ্ছে জি কে ধরা হলো। প্রথম কোণ 22 ডিগ্রি, এটা এই কোণটা, তারপর তৃতীয় কোণটা হচ্ছে 22 ডিগ্রি, আর এখানে একটা কোণ আছে সবচাইতে বড় কোণ, এটা হচ্ছে 271 ডিগ্রি, আর এইখানে একটা কোণ রয়েছে এটা হচ্ছে 45 ডিগ্রি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে যে সর্বসমতার শর্তগুলো রয়েছে সেগুলো দেখব। একদম এখানে দলগত কাজ 1, এটি থেকে আলোচনা শুরু করব।